আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাইম ইসলাম, nutrifymart থেকে। গোল্ডেন সুইট, যেটা একটি রাজকীয় মিষ্টি, অন্য সকল মিষ্টির থেকে এই মিষ্টিটা একেবারে পার্থক্য। এটা শুধুমাত্র তৈরি করা হয় গরুর খাঁটি দুধ এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে। তো আলহামদুলিল্লাহ, এত সুন্দর টেস্ট, মুখে দেওয়া মাত্র একটা দুধের সুন্দর সুমিষ্ট ঘ্রাণ পাবেন। এই মিষ্টিটা যারা নিয়েছে তারা বলতে বাধ্য হয়েছে যে আলহামদুলিল্লাহ এটা খুবই সুন্দর। দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে খুব সহজেই ভেঙে যাচ্ছে, একেবারে সফট, একেবারেই নরম। তো এই পাবনার প্যারা সন্দেশ একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। শুধুমাত্র মিষ্টি না, দুধের যে পুষ্টিগুলো সেগুলো পাবেন। আর আপনার বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ তারা একদিনেই দেখা যাবে যে সবগুলো শেষ করে ফেলছে। এটা এত সুস্বাদু। আমি যেহেতু পাবনার সন্তান, একেবারে খাঁটি এই প্যারা সন্দেশ তৈরি করে আপনাদের কাছে দিতে পারছি আলহামদুলিল্লাহ। বিগত অনেক দিন ধরেই আমরা এই পাবনার প্যারা সন্দেশ নিয়ে কাজ করছি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। এর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারটি দেখতে পাচ্ছেন, 01615168583। এই নাম্বারে কল করুন অথবা আমাদের মেসেজ করতে পারেন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।